তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফের এক দুর্যোগ শুরু হয়ে গেছে বঙ্গোপসাগরে এবং পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলাগুলোতে এর প্রভাবে কতটা আবার দুর্যোগ বা মহামারী মহাদুর্যোগের সৃষ্টি হতে পারে তা জানিয়ে দিচ্ছি। আজকে সারাদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে। আজকে সারাদিন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে আপাতত স্বস্তির খবর, তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তরের সূত্রে জানানো যাচ্ছে, উত্তরবঙ্গ বিভিন্ন জেলাগুলোতে আপাতত শীতল বাতাস বইতে থাকবে এবং গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছি, পুরুলিয়া, মালদা এইসব জেলাগুলোতে আপাতত উত্তরের বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আগামী কয়েকদিনে আরও জাঁকিয়ে ঠান্ডা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকে আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং হচ্ছে বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি তেমন দুর্যোগের সম্ভাবনা আজকের দিনের আপাতত নেই। তবে ঘূর্ণাবর্ত যদি আবার পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়, তার প্রভাবে আবার ফের এক দুর্যোগের সম্ভাবনার সৃষ্টি হতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।